মানুষ এত পাষাণ আর পাষণ্ড কিভাবে হয় ভাই? এই যে স্ক্রিনে যে লোকটারে দেখতেছেন তার নাম মনু মিয়া, তার বাড়ি কিশোরগঞ্জের ইটনা উপজেলায়। এই লোকটার বয়স 67 বছর। 67 বছর বয়স হলেও সে 49 বছর যাবৎ মানুষের কবর করে আসতেছে। তার বাড়ি ইটনা উপজেলায় কিশোরগঞ্জের। ওই উপজেলা সহকারে পার্শ্ববর্তী যত এলাকা আছে সব এলাকার মানুষের মৃত্যুর খবর শুনলেই সে দা, ছুরি, খন্তা, কুড়াল যা আছে সবকিছু নিয়ে, যন্ত্রপাতি নিয়ে, এই যে ঘোড়াটা দেখতেছেন, যেই ঘোড়ার উপরে সে বৈশা রয়েছে, এই ঘোড়াটা দিয়ে দৌড়ায় দৌড়ায় সে যাইতো কবর করতে। কেউ কোনো টাকা পয়সা দিতে চাইলে সে টাকা পয়সা আনতো না। এই পর্যন্ত তিনি 3000-এরও বেশি কবর খনন করছে। এই লোকটা কিছুদিন আগে অসুস্থ হয়ে গেছে। অসুস্থ হয়ে যাওয়ার পরে সে গেছে ঢাকা চিকিৎসা হইতে। এই ঘোড়াটাই ছিল তার শেষ সম্বল। এই ঘোড়াটা তার বাড়িতে রাইখা সে গেছে ঢাকা চিকিৎসা হইতে। কারা যেন তার এই ঘোড়াটা তার বাড়ি থেকে চুরি করে নিয়ে অন্য জায়গায় কি যেন খাওয়ায় মাইরা ফালাইছে, মাইরা ফালায় রাখা গেছে একটা ক্ষেতের ভিতরে। এই কাজটা যারা করছে তারা কি মরবো না ভাই? বর্তমানে মানুষ ছোটখাটো একটু কাজ করেও 200, 250, 300 টাকা পারিশ্রমিক নেয়। আর একটা কবর করতে কিন্তু 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগে, 2 ঘন্টা সময় লাগে। 1 থেকে 2 ঘন্টা সময় ব্যয় কইরা তিনি 49 বছরের মধ্যে 3000-এরও বেশি কবর খনন করছে এই লোকটা। একটা টাকাও কারো কাছ থেকে নেয় নাই। কেউ যদি খুশি হইয়া কিছু টাকা দিতে চাইছে, তাকে বকশিস দিতে চাইছে, তিনি উপহারের টাকা নেয় নাই, বকশিস নেয় নাই। একজন পরোপকারী মানবিক এই ব্যক্তি মনু মিয়া সাহেব, তার শেষ সম্বল এই ঘোড়াটা কারা যেন নিষ্ঠুর পাষণ্ডের মতো কি যেন খাওয়ায় তারপরে মাইরা ফেলাইছে। যারা এই কাজটা করছে তারা ভালো করে নাই, ঠিক করে নাই। আপনারা এই যে স্ক্রিনে দেখেন, ঢাকা পোস্ট তারা একটা নিউজ করছে, তারা লিখছে, মানুষের শেষ ঠিকানার কারিগর কিশোরগঞ্জের ইটনা উপজেলার মনু মিয়া। পরম দরদার ভালোবাসা দিয়ে তিনি সাজান মুসলমান ব্যক্তিদের শেষ ঠিকানা কবর। কারো মৃত্যুর সংবাদ কানে আসা মাত্রই খন্তা, কোদাল, ছুরি, করাত, দা, ছানা সহ সব ধরনের যন্ত্রপাতি নিয়ে ছুটে যান কবরস্থানে। এভাবেই তিনি কবর খননের কাজ করে তিনি পার করে দিয়েছেন তার জীবনের 67 বছরের 49টি বছর। কোনো ধরনের পারিশ্রমিক কিংবা বকশিস না নিয়ে এ পর্যন্ত খনন করেছেন 3057টি কবর। একটার দুইটা কবর না, প্রত্যেকটা কবর করতে 1 থেকে 2 ঘন্টা সময় লাগে। এই রকমের সময় ব্যয় করে তিনি 3057টি কবর তিনি খনন করছে 49 বছরে। এই লোকটার সাথে নিষ্ঠুর আচরণ যারা করছে আল্লাহ তাআলা তাদের বিচার অবশ্যই করবে। এই বিষয়টা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে। এই জন্য আমি আপনাদেরকে এই দুঃসংবাদটাও দিলাম। আপনারা ভিডিওটা একটু শেয়ার করে দিবেন আর এই মনু মিয়া সাহেবের সাথে যোগাযোগের একটু ব্যবস্থা করে দিবেন। আমি ব্যক্তিগতভাবে চাই তাকে একটু সাহায্য সহযোগিতা করতে, আর আপনারা যদি পারেন তাহলে তার পাশে একটু দাঁড়াবেন। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।